আয়াত, এখানে কি খাচ্ছ?
মামা।
মামা খাচ্ছ?
হ্যাঁ।
কি এটা?
মামা বিস্কুট।
ও, মামা বিস্কুট খাচ্ছ?
হ্যাঁ।
ঠিক আছে, খাও। দেখি তোমার মামা বিস্কুটের প্যাকেটে এটা কি দেখা যাচ্ছে? ওয়াও, একটা স্টিকার পেয়েছো? এটা তো একটা পাকিস্তানের খেলোয়াড়, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, এটা একটা স্টিকার, জানো এটা খুলে লাগানো যায়?
হ্যাঁ।
দেখবে কিভাবে লাগাতে হয়?
হ্যাঁ।
দাঁড়াও, আমি খুলে দিচ্ছি, তারপর তুমি লাগাও, ঠিক আছে? দাঁড়াও, খুলে দিচ্ছি। এখন এটাতে ধরে টান দাও, হোয়াইটটাতে ধরে টান দিবা, ঠিক আছে? হোয়াইটে টান দাও, হোয়াইটে, তুমি হোয়াইটে টান দাও, আমি এটা ধরেছি। এখন এটা লাগাও, এখানে এখানে লাগাও। <laughs> উল্টো করে লাগাইছো কেন? উল্টো করে লাগাইতে হয় না। ছিঁড়ে গেল, <laughs> ছিঁড়ে গেল, তাই না?